হাই, এটা হচ্ছে গ্রো ব্যাগ। গ্রো ব্যাগটাকে দেখো আমি চারিদিক দিয়ে ফুটো করে নিয়েছি, একটা মাত্র ফুটো ছিল, আমি চারিদিক দিয়ে ফুটো করে নিয়েছি যাতে খুব অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। তাই এই ব্যাগটার মধ্যে আজকে আমি কি বসাবো তোমাদের দেখাচ্ছি। ব্যাগটা আমি পুরো খুলে নিয়েছি, এই যে আমি এই ব্যাগের মধ্যে অনেক গাছই বসিয়েছি। তো আজকে এই বিটটাই বসাবো আর তিনখানা মূলো বসাবো। তারপরে ঠাকুর ঘরে ফলের কুচি, তারপরে ফুল, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে গ্রো ব্যাগটাকে একটু ভরাট করে নিচ্ছি। বিট আমি এই প্রথম বসাচ্ছি, মূলো আগে বসিয়েছি, আর মূলো থেকে যে গাছ বেরিয়েছে সেটাও তোমাদের দেখিয়েছি। আবারও এখন দেখাবো মূলো গাছগুলো কত বড় হয়েছে, আগে যে মূলো গাছগুলো বসিয়েছিলাম। সোজা কথা, আমি কিছু ফেলি না, কিচেনে যা যা জিনিস সবজি থাকে সেগুলো আমি কাজে লাগিয়ে দিই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন আসি, টাটা, আবার দেখা হবে।